ইকে না শত্রBatchNorm দা ঠিক কম আউট দা কেউ পারবে না নদীর তুলিতে খরসবুজল চায় এত কা শুদ্ধ লা ফলপড়ি পার্টি এক কো শহীদ গড থেকে জিBomb করছেathione এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান

বির দৃশি গুমামুচর ক্রেতাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার তোমার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন রীতি কোরবান আমি তোমার কি জিনিস এখনও ঘুমিয়েছে তিনশো পঁয়ষাট আউলিয়া সৌরা আমার দেশের বাংলা ভাষা নিয়ে আছে বলছি উসমান নিউজিয়া শহীদ চিতুর দেশ প্রশাসিন দেশ সবুজ লাল পোতা কাউরে বেগ উঠবে যাগত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার জন্মভূমি তোমার জন্মে আমি কি বন্ধু কি